হে ফ্রেন্ডস, আবার আমি তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাচ্ছি ফুলকপির রোস্ট। তো যারা ফুলকপি খেতে পছন্দ করো না, কিন্তু এইভাবে করলে পছন্দ করবেই খেতে। তো দেখো, ফুলকপি রোস্ট বানাবার জন্য আমি দুটো সাইজের ফুলকপি এভাবে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। তো এবার ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর এবার আমি একটা কড়াইয়ে একটু হালকা ভাপিয়ে নিব। ভাপালে কিন্তু তাহলে মানে একটু খেতে ভালো হবে, সিদ্ধর ভয়টা কম থাকবে। আর যত মানে জলগুলোতে মানে গন্ধ থাকে সব গ্যাসগুলো কিন্তু বেরিয়ে যাবে। লাগছে আমার মশলা বলতে কাজু, কিশমিশ, মগজ, জিরা, লাগছে একটু পেঁয়াজ কুচি, আর লাগছে আদা, আর একটা নিয়েছি দারচিনি আর একটা স্টার ফল। এবার এটি আমি সবটিকে মিক্সচারে দিয়ে এবার মশলাটা করে নেব। তো এবার আমি মশলাটা করে নিলাম। দেখো, এবার একটা কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তবে একটু গরম হয়ে এবার ফুলকপিগুলোকে হালকা হালকা করে লাল লাল করে এবার আমি ভেজে নেব। তো একটু বেশি ভাজার কোনো দরকার নেই, কারণ আগে থেকে আমার সেদ্ধ করাই আছে। হালকা করে ভেজে নিলেই হবে, আমার ভাজা কমপ্লিট। তো এবার আমি দই দিলাম, আর হচ্ছে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে ফেটিয়ে নিতে হবে। তো ভালো করে ফেটাতে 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 তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে ফেসবুকে, তো ফলো করে নিও, আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করো প্লিজ। তো ভালো করে ফেটানো হয়ে গেছে আমার। দেখো, এইভাবে ফেটালে দইটা গোটা গোটা হয়ে থাকে না। তো আবার আমি সর্ষের তেল নিয়ে নিলাম, তারপরে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, তারপরে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটুকে ব্রাউন কালার যতক্ষণ না আসছে ততক্ষণ ভালো করে আমি ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা পেস্ট করে রেখেছিলাম মশলা, সেটা আমি অ্যাড করে দিচ্ছি এখানে। তো তারপরে দেখো, এবার আমি দই আর হলুদ আর যেটা শুকনো লঙ্কার গুঁড়োটা ইউজ করেছিলাম ওটা আমি ফেটানো, সেটাও দিয়ে দিলাম। তারপরে দিলাম চিনি স্বাদ অনুযায়ী আর লবণ দিলাম। তো ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি ভালো করে একটু কিন্তু কষিয়ে নিচ্ছি। তো দেখো, মশলাতে কিন্তু তেল ছেড়ে গেছে। তো এবার আমি ভালো করে এবার কষানোর পর আমি কিন্তু যেগুলো ফুলকপি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এবার আমি অ্যাড করে দিচ্ছি। তো ফুলকপিগুলো ভালো করে এবার কষিয়ে নিতে হবে হালকা জল দিয়ে। তো দেখো, এবার আমি কষিয়ে নিলাম, ভালো মতো করে কষাচ্ছি। তো আমি কিছুটা ভিডিও নিতে পারিনি কষানোর, তো ফটোটা দেখিয়ে দিলাম আমার ভিডিও।